ভাইয়া কি হচ্ছে, কি কাজ হচ্ছে এখন এখানে, কি কাজ করতেছিস, কি কাজ হচ্ছে এখন, কিসের কাজ এটা? দেখি এটার লুকটা কেমন আসছে। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চম চা দিবসের ইভেন্ট, তাই তো? এটা হচ্ছে পঞ্চম চা দিবসের ইভেন্ট। এপাশে গ্রাফিক্স বা সুন্দর হয়েছে কাজগুলা, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল আহ তোর হচ্ছে এই যে ওসমানী স্মৃতি মিলনায়তন, এটার লেআউট, তাই না? সুন্দর হয়েছে। আর একটু ক্লোজ ইয়ে কর দেখি গেটটা। ওয়াও, নাইস, সুন্দর কাজ হয়েছে। ওকে, এইখানে কি হচ্ছে টোটাল এইসব ওয়ার্ক প্ল্যানে? ওকে, ফিফটি, বেশ অনেকগুলা আইটেম, অনেকগুলা আইটেম। হ্যাঁ, ডিজাইনার আমার। আচ্ছা, ওকে, কাজ হচ্ছে বেশ সুন্দর। এ পাশে আরেকজন কাজ করতেছে, নাইম। ব্যাগ, কি অবস্থা তোর? এখন কিসের কাজ হচ্ছে? এটা কিসের? এটা কি হচ্ছে ওই যে আহ, ব্রাজিলের যে কান্ট্রি প্যাভিলিয়ন সেটা?
হ্যাঁ, এটা ব্রাজিলের কান্ট্রি।
আহ শেষ নাকি প্রায়?
হ্যাঁ, প্রায় শেষ।
আচ্ছা, প্রায় শেষ। এটার হচ্ছে দেখি থ্রি ডি ভিউটা কেমন আহ, ইয়াতে আসছে রেন্ডার ভিউটা, এটা জুম কর। বাহ, এটাও ভালো আসছে। আহ আচ্ছা, এটা এখন রেন্ডারে গেলে এই ডান, তাই তো? এই পাশে কি, এই পাশে হচ্ছে গ্রাফিক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এখানে কাজ হচ্ছে নাইম। হুম, মনিটর, মনিটর এটাও চালায় নিস তাইলে ভালো হবে, ঠিক আছে? ওকে, সুন্দর কাজ হচ্ছে। এখন রাত অনেক। হ্যাঁ, বাস, এটা বেশি সুন্দর হইছে, এটাও বেশ সুন্দর হইছে। এটা হচ্ছে স্ট্যান্ডি গুলা, তাই তো? আচ্ছা, এটার সমস্ত কাজের ইয়েটা আমরা হচ্ছে বিহ্যান্সে পাবো, তাই তো? ওকে, আমি এখানে বসে বসে হচ্ছে এখান থেকে ক্রিয়েটিভ গুলা প্ল্যান বা অর্গানাইজ করতে হচ্ছে। আহ বেশ অনেকগুলা প্ল্যান বা ব্রিফ এসে জমা হয়েছে, সো ওইগুলাকে অর্গানাইজ করতেছি। আহ হোপফুলি আমরা এগুলাকে খুব শীঘ্রই ডেলিভার করব এবং কিছুটা রিল্যাক্স হব। বেশ অনেকটা কাজের চাপ। সো।